খালি জাত বলতে যেতে হয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। সো আমিও খুব ভালো আছি। আজ ছিল আমার একটা ক্লায়েন্টের অ্যালবাম ডেলিভারি করার দিন। তো আমি বিকেলবেলা বেরিয়ে পড়ি অ্যালবাম নিয়ে ক্লায়েন্টের বাড়ির উদ্দেশ্যে।
বুঝতে পেরেছি।
তো আমি চলে আসি ক্লায়েন্টের বাড়িতে এবং তাদেরকে অ্যালবাম দুটো দিই, তারা দেখতে থাকে। তো দেখো এবার অ্যালবামটা দেখে তারা কি বলে সেটাই দেখো পুরো ভিডিওটা।
এটাই
আছে না ছবিগুলো?
তো ব্রাইড অ্যান্ড গ্রুম দুজনাই সেখানে ছিল, তারা দুজন মিলে অ্যালবামটা দেখছিল।
মানে পুরো ছবি আছে, সব ছবি আছে, মানে যেটা
ব্রাইডের নাম শিল্পা আর গ্রুমের নাম হচ্ছে রাজদীপ। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে ব্রাইডের বাবা আমাদেরকে নিয়ে কি বললো, সেটাই
একটা একটা করে নাও।
সবাই একটা একটা করে একটা একটা করে নাও।
ভিডিওর ভয়েসের মধ্যে আছে, সেটা ভালো করে
হিরো হিরো
লাইনটা কি নাম শুনে
বন্ধুর বাইক নিয়ে গেট
তোমার প্রীতম, তোমার টাইটেল কি?
মুখার্জি।
হ্যাঁ, এই কারণে বলে ডাক্তার দেখাতে গেলে জাত বলতে যেতে হয়। কোনোদিন যেতে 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 গেলে হ্যার গেছে ডাক্তার যেতে হবে, কারণ তারা ডিগ্রি দিয়ে আগেরটা কি হয়েছে আমার বৌমার বিয়েতে
আছি, ছবি দাও, ফটোগুলো অ্যালবামটা বানিয়ে দিই।
আরে ঘটনাটা যে আমার নিজের ল্যাপটপটা খারাপ হয়ে গেছে তো,
ঠিক ওখানে ওই ফটো সিলেক্ট নাকি করে দেয়নি বলে ও নাকি অ্যালবাম কপি হয়।
এই ছবিটা শুধু মাঝখানে রামপ্রসাদের বন্ধুদের মাঝখানে
আমার নিজের ল্যাপটপটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি কিছু করতে পারছি না। সেই জামাইবাবুর ঘরে গিয়ে জামাই
ফিডব্যাক দাও।
ভালো
আমার তো খুব পছন্দ হয়েছে, সত্যি খুব ভালো লেগেছে, মনের মতো হয়েছে।
Thank you.
আরো কোয়ালিটি হাইফাই হয়ে যাবে তখন। আবার বিয়ে করলে প্রীতম দাকেই বুক করবো, এটা ফাইনাল।
মা শুনতে পাচ্ছে না,
মা বাবা
অ্যানিভার্সারিতে হবে, বিয়ের মতন করে সব সাজিয়ে।
এক হাজার যখনই করবো তোমাকেই ডাকবো, কারণ খুব ভালো লেগেছে।
এটা আমাকে কেন?